আমি আপনাদের বারবার বলেছি, আমি আমার প্রতিবেদনে যাই বলবো একেবারে তথ্য প্রমাণ, আদালতে কি হচ্ছে সবকিছু দিয়ে, এবং তথ্য প্রমাণের বাইরে আমি আপনাদের কিছু বলবো না। যদি কারো বিশ্বাস না হয় হাতে গুগল আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। কিন্তু খবরের এমন অনেক দিক আছে যেখানে তথ্য প্রমাণ, অফিসিয়াল মন্তব্য এসবের কোনো কিছুই থাকে না। শুধু ঘটনা কি ঘটছে এগুলো জানতে পারি, দেখতে পারি, এবং সেই ঘটনা থেকে আমাকে এবং আপনাদের অনুমান করতে হবে কি আদতে কি ঘটতে চলেছে। সবসময় যে তথ্য প্রমাণ দিয়ে আমি আপনাদের বলতে পারবো আজকের এই ঘটনা, এই প্রতিবেদনে অন্তত সেটা আপনাদের মনে হবে না। অদ্ভুত কিছু ঘটনা এই বছরের মধ্যে বারবার ঘটেছে। Narendra Modi আবার Kolkata সফরে আসছেন, রাজ্য সফরে আসছেন। আমরা যেটা আগে জেনেছিলাম যে দুর্গাপুজোর আগে নরেন্দ্র মোদীর একটা Kolkata সফর হবে, রাজ্য সফর হবে, এবং আমরা এটাও ভেবেছিলাম সেখানে হয়তো তিনি যেমন সফর করেন, কিছু প্রশাসনিক কাজকর্ম থাকে, তার জন্য একটা মঞ্চ থাকে, তার কিছু দূরে একটা পলিটিক্যাল মানে রাজনৈতিক ভাষণ দেওয়ার জন্য তার একটা মঞ্চ থাকে। পুজোর আগে এরকমই কিছু একটা ঘটবে এরকম একটা ধারণা ছিল। কিন্তু পরবর্তীকালে দেখতে পেলাম যে আদৌ কিন্তু এরকম কোনো ঘটনা ঘটছে না। প্রধানমন্ত্রী Modi এবার কোনো রাজনৈতিক ব্যাপারে Kolkata য় আসছেন না। তিনি পনেরো ষোলো Kolkata য় থাকছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী Modi কেন Kolkata য় আসছেন। পনেরো এবং ষোলো সেপ্টেম্বর Kolkata য় সেনার মানে ইস্টার্ন কমান্ডের যে পূর্বাঞ্চলীয় সেনা দপ্তর, যেটা আপনারা জানেন Fort William, সেখানে কম্বাইন্ড কমান্ড কনফারেন্সের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. অনেক বছর পর, আমি জানি না, মানে আমার কাছে হিসেব নেই যে আদৌ প্রধানমন্ত্রী Modi প্রধানমন্ত্রী হওয়ার পর ফোর্ট উইলিয়ামে কোনো বৈঠকে বা মিটিং এ এসছেন কিনা আমার জানা নেই। এটা অবশ্য সেনাদের কাছ থেকে আগামী এক দুদিনের মধ্যে আমি জেনে নিতে পারবো, আপনাদের জানাতে পারবো। পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর Kolkata য় সেনার পূর্বাঞ্চলীয় সেনা সদর, মানে সেনা সদর মানে বুঝতে পারছেন Fort William, যেখান থেকে সেনা বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ওই মঞ্চ ভেঙে দিয়েছিল, সেই Fort William, সেখানে কম্বাইন্ড কমান্ড কনফারেন্সের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর কে আসছেন তার সঙ্গে? তার সঙ্গে আসছেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, এবং আরো একজন আসছেন যার আসাটা অন্তত এই ধরনের কোনো কম্বাইন্ড মানে কমান্ড কনফারেন্সের উদ্বোধনে বেশ একটু অন্যরকম, মানে এই ধরনের সাধারণত হয় না। প্রধানমন্ত্রী Narendra Modi, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh এর সঙ্গে আসছেন আরো একজন ভারতের phantom super spy Ajit Doval, ভারতের নিরাপত্তা উপদেষ্টা। কিন্তু প্রধানমন্ত্রী Modi কম্বাইন্ড কমান্ড কনফারেন্সের উদ্বোধন করতে আসছেন, সেখানে Ajit Doval কি করবেন সেখানেই তো প্রশ্ন, যার জন্যই তো এই প্রতিবেদন। প্রধানমন্ত্রী Modi এই কমান্ড কনফারেন্সের উদ্বোধন করবেন এবং সেখানে তিন বাহিনীর কর্তারা থাকবেন, আধুনিক যুদ্ধ প্রযুক্তি, বর্তমানের কি অবস্থা, এই সমস্ত নিয়ে আলোচনা হবে। এবং আরো একটা জিনিস আলোচনা হবে, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গ নিয়ে।
যেমন আপনারা জানেন, এই ভারত পাকিস্তান যুদ্ধের সময়, অপারেশন সিঁদুরের সময় এবং তার পরবর্তীকালে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর আপনারা দেখেছেন কিভাবে আইএসআই গুপ্তচররা এবং পাকিস্তানের সেনাপ্রধানরা এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তের কাছে এসে ঘাঁটি গেড়েছিলেন এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই যে সীমান্ত বা শিলিগুড়ির এই যে চিকেনস নেক, সেই নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল। মোহাম্মদ ইউনূসকে আপনারা বারবার বলতে শুনেছেন, আমরাও চিকেনস নেক দেখে নেবো, যদিও নিজের দেশে ভারতের সঙ্গে দুটো চিকেন নেক্স আছে। তারপরেই আপনারা খেয়াল করেছিলেন যে এবছরের ফেব্রুয়ারিতে, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে Ajit Doval Kolkata য় এসেছিলেন। দুদিন তিনি ছিলেন প্রায় গোপনে বলা যেতে পারে। Kolkata র একটি বিখ্যাত বেসরকারি হোটেল, নামটা বলিয়ে দিই, তাজ বেঙ্গল হোটেলে তিনি ছিলেন। তিনি বৈঠক সেরে চলে যাওয়ার পর সাংবাদিকরা টের পায় Ajit Doval ভারতের নিরাপত্তা উপদেষ্টা ফেব্রুয়ারিতে Kolkata য় এসেছিলেন, একটি হোটেলে ছিলেন এবং সেখানে তিনি ভারতের বিভিন্ন গোয়েন্দা দপ্তরের কর্মীদের সঙ্গে, অফিসারদের সঙ্গে কথা বলেছিলেন, বিএসএফ কর্তাদের সঙ্গে কথা বলেছিলেন, এনআইএ ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির সঙ্গে কথা বলেছিলেন, বিভিন্ন গুপ্তচর সংস্থা আইবির সঙ্গে কথা বলেছিলেন। অদ্ভুত একটা গোপন মিটিং দুদিন ধরে Ajit Doval এই গোটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে দুদিন করেছিলেন। জেনারেলি এই মিটিংগুলো কোথায় হয়? একেবারে দিল্লিতে অজিত দোভালের অফিসে। Kolkata য় এসে করার মানে কি হলো? তারপরে আমরা জানতে পারলাম যে এই যে অসম পুলিশ বিভিন্ন বাংলাদেশের যে জঙ্গি তাদেরকে অনেক গ্রেপ্তার করেছে, আনসারুল্লাহ বাংলা টিম এই পশ্চিমবঙ্গে তাদের ঘাঁটি বাড়াচ্ছে, তাদের যে স্লিপার সেল সেগুলো বাড়াচ্ছে, জৈশ-ই মোহাম্মদের যা বাংলাদেশ কাজ করে, পাকিস্তান বাংলাদেশে কাজ করে, তারা এখানে কর্মকাণ্ড নাকি বাড়াচ্ছে। ফলে Ajit Doval এবার পশ্চিমবঙ্গকে বিশেষ নজরে রেখেছেন এবং সেই সঙ্গে মাওবাদীদের অপারেশন চলছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলোতে। এবং অমিত শাহ তিনি আবার কথা দিয়েছেন দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ অব্দি মাওবাদীদের ধ্বংস করে দেবেন। ফলে সব মিলিয়ে Ajit Doval এখানে কেন এসেছিলেন মোটামুটি বোঝা যাচ্ছে। আবার আসছে Ajit Doval প্রধানমন্ত্রী Narendra Modi এবং Rajnath Singh এর সঙ্গী হয়ে। এবং এখানে যেটুকু এখনো জানতে পারছি যে Fort William এ এসে নিরাপত্তা নিয়ে বৈঠকের নজির সাধারণত প্রধানমন্ত্রীর নেই। এবার আমরা দেখতে পাবো কেন প্রধানমন্ত্রীকে Fort William এ এসে নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করতে হচ্ছে, বড় প্রশ্ন, বড় প্রশ্ন। এবং তার সঙ্গে Rajnath Singh আছেন এবং সব সর্বোপরি Ajit Doval. যেটুকু আমরা জানতে পেরেছি যে এই যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ক্রমবর্ধমান যে ঘনিষ্ঠতা, এবং সেটাকে কিন্তু চিন্তায় রেখেছে এই বাংলাকে নিয়ে। এবং যেহেতু আমাদের রাজ্যে কিভাবে সবকিছু হচ্ছে আপনারা জানেন, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বাড়িয়ে একেবারে এই রাজ্যটার নিরাপত্তা ধ্বংস করে দিয়েছে তৃণমূলের সরকার।
সবদিকে পশ্চিমবঙ্গ চিন্তার মুখে এসে দাঁড়িয়েছে গোটা ভারত সরকারের। বারুইপুরে সাড়ে তিনশো জন রোহিঙ্গাকে বসিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। একটা রাতের সময়ের মধ্যে সাড়ে তিনশো জন উধাও হয়ে গেছিল। তারা গোটা ভারতবর্ষের কোথায় গেছে কেউ জানে না। পনেরো ষোলো সেপ্টেম্বর Kolkata র সেনার পূর্বাঞ্চলীয় সেনা সদরে কম্বাইন্ড কমান্ড কনফারেন্সের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেখানে আসছে ভারতের super spy James Bond Ajit Doval, আর কারা আসছেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh এবং সেই সঙ্গে একেবারে থাকবেন বিভিন্ন সেনা কর্তারা, সেনার তিন দপ্তরের কর্তারাই কিন্তু ওখানে থাকছেন। ইস্টার্ন কমান্ডের মুখ্য জনসংযোগ আধিকারিক গ্রুপ ক্যাপ্টেন হিমাংশু তিওয়ারি কি জানাচ্ছেন মিডিয়াকে? তিনি জানাচ্ছেন আগামী সোমবার Fort William এর অনুষ্ঠানে Modi, Rajnath Singh, Ajit Doval ছাড়াও থাকবেন সেনা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান থাকছেন, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং থাকছেন এবং সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের আলাদা আধিকারিকরাও থাকছেন। তাদের Modi র সঙ্গে প্রতিরক্ষা নিয়ে বৈঠক হবে। দিল্লি ছেড়ে Kolkata য় বৈঠক, অদ্ভুত ব্যাপার না? ঠিক যেমন Ajit Doval দিল্লি ছেড়ে Kolkata য় বৈঠক করলেন ফেব্রুয়ারি মাসে দুদিন ধরে প্রতিরক্ষার বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে, এবারেও Kolkata তে এসে প্রধানমন্ত্রী Modi, Rajnath Singh এই একটা কনফারেন্সের উদ্বোধন করবেন এবং সেখানে তিনি গোপন বৈঠক করছেন প্রতিরক্ষা সঙ্গে জড়িত বিভিন্ন দলের সঙ্গে, বিভিন্ন আধিকারিকদের সঙ্গে। সেনা প্রধানরা থাকছেন, Rajnath Singh, Ajit Doval. ফলে বুঝতে পারছেন এই ব্যাপারটা খুব একটা সহজ ব্যাপার নয়। ওই যে প্রথমেই আপনাদের বললাম, সবসময় যে তথ্য প্রমাণ হাতে থাকবে, কি ঘটছে কেন ঘটছে সবটাই যে আমরা জানতে পারবো তেমন কোনো ব্যাপার নয়। ঘটনাগুলো শুধু আমাদের দেখতে হবে। Ajit Doval এলেন, প্রতিরক্ষা বিভিন্ন গোয়েন্দাদের সঙ্গে দুদিন ধরে বৈঠক করলেন, কোনো মিডিয়া জানতে পারলো না। মিডিয়া Ajit Doval চলে যাবার পর জানতে পারলো প্রধানমন্ত্রী Modi আসছেন, এই রাজ্যে কোনো প্রশাসনিক বা রাজনৈতিক কোনো ব্যাপার নয়, একটা Fort William এর মধ্যে কনফারেন্সের উদ্বোধন করতে আসছেন। জেনারেলি এই ধরনের কনফারেন্সে প্রধানমন্ত্রী অন্তত আসেন না। তারপরে সবার সঙ্গে বৈঠক হবে যেখানে সিডিএস অনিল চৌহান থাকছেন। ব্যাপারটা কেমন একটা অদ্ভুত ব্যাপার থাকছে না? তাহলে কি পশ্চিমবঙ্গকে নিয়ে এই দেশের যারা শাসনভার সামলাচ্ছেন তারা কি কোনো আলাদা করে উদ্বেগ প্রকাশ করছেন? পশ্চিমবঙ্গকে নিয়ে কি আলাদা চিন্তার সময় শুরু হয়ে গেছে? যেভাবে একের পর এক অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এই পশ্চিমবঙ্গের তো বটেই ভারতের নাগরিক বানিয়ে দিয়েছেন, এর মধ্যে কিছু খতরা আছে, বিপদ ঘন্টি? নাকি পাকিস্তান আসছে, ওদিকে আইএসআই এর জঙ্গিরা আসছে, আইএসআই এর কর্তারা আসছে, জঙ্গিরা আসছে, সেনারা আসছে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডার দেখতে। ওদিকে আনসারুল্লাহ বাংলা টিম, লস্কর-ই তৈবার টিম, জৈশ ই মোহাম্মদের টিম এই সীমান্তগুলোতে আসছে। বাংলাদেশ থেকে ইউনূস সরকারের আমলে যাবতীয় জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হলো, তাদেরকে পাঠানো হলো যে এই ভারত বাংলাদেশের যেটা পশ্চিমবঙ্গের যে সীমান্ত সেখানে ডিস্টার্ব করতে। বিএসএফ এর সঙ্গে বিডিআর এর প্রতিদিন লড়াই চলছে। এই ব্যাপারগুলো নিয়েই কি পশ্চিমবঙ্গকে নিয়ে আলাদা চিন্তা করছে কেন্দ্রীয় সরকার? সেটাই এখন ভাবনার বিষয়। এখন দেখা যাক কেন্দ্রীয় সরকার বা সেনার তরফ থেকে প্রধানমন্ত্রী Modi, Rajnath Singh, অজিত দোভালের এই সফর নিয়ে কিছু জানানো হয় কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? পশ্চিমবঙ্গে জোর দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, এবং আরো একটা জিনিস যেটা বলা হচ্ছে যে ইস্টার্ন কমান্ডের গুরুত্ব অনেকাংশে বাড়ানো হচ্ছে। Eastern Command Fort William, তার গুরুত্ব, ইস্টার্ন কমান্ডের গুরুত্ব অনেকটাই বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু হঠাৎ করে এই দু হাজার পঁচিশে এসে কেন অজিত দোভালকে Kolkata য় এসে গোয়েন্দাদের সঙ্গে কথা বলতে হচ্ছে? কেন Narendra Modi, Rajnath Singh, অজিত দোভালকে কনফারেন্সের নামে এসে সেনাদের সঙ্গে, বিভিন্ন গোয়েন্দা প্রধানদের সঙ্গে কথা বলতে হচ্ছে, ইস্টার্ন কমান্ডের সঙ্গে কথা বলতে হচ্ছে, এবং কেন দু হাজার পঁচিশে এসে Eastern Command Kolkata য় ভারতীয় সেনাদের গুরুত্ব বাড়াতে হচ্ছে? এটাই এখন এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন। কি বলেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাতে কি দেশের নিরাপত্তা, পশ্চিমবঙ্গের নিরাপত্তা একেবারে তলানিতে চলে গেছে? সেই জন্যই কেন্দ্রীয় সরকারকে এই বিশেষভাবে চিন্তা করতে হচ্ছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।